আপনারা যারা বেকার বসে আছেন, ভাবতেছেন প্রাইসটা একটু রিজনেবল হইতে হবে, আমার বাজেটটা হইতে হবে মধ্যবিত্তের মধ্যে, আপনাদেরকে বলছি, আজকে আপনাদেরকে অনেক অনেক পিসির কালেকশন দেখাবো বা কম্পিউটারের কালেকশন দেখাবো। যারা রিজনেবল প্রাইসের মধ্যে এই কম্পিউটারগুলো নেবেন, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আজকে আমার সামনে যেটা দেখতেছেন, এখানে কিন্তু ফুল একটা সেট আপনারা দেখতেছেন। এখানে একটা মনিটর থাকবে, একটা পিসি থাকবে, বা পাওয়ার কেবল থাকবে, ভিজি কেবল থেকে শুরু করে মাউস, কিবোর্ড, এভরিথিং সব কিছু কিন্তু আপনারা পাবেন। কি জেনারেশন লাগবে আপনার কাছে? কোর 2 ডুও পিসি লাগবে? সকল ধরনের পিসি কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। মাত্র 5000 টাকা থেকে পিসি শুরু করে আপনি কিন্তু 40-50 হাজার টাকা পর্যন্ত পিসি নিতে পারবেন। তবে একটা মজার ব্যাপার বলি আপনাদেরকে, আপনি যে পিসিটা বাইরে থেকে ধরেন 1 লাখ টাকায় কিনবেন, আমাদের কাছ থেকে যদি আপনি সেম পিসিটা নিতে চান, আপনার খরচ হবে মাত্র 20 থেকে 25 হাজার টাকা। অনেকেই ভাবতেছেন, ভাইজান, এটা আবার কিভাবে সম্ভব? এই যে আমার আশেপাশে যে পিসিগুলো দেখতেছেন, প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডের পিসি। এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের মধ্যে হবে, এটা কিন্তু লেনোভোর মধ্যে হবে, এই পাশে দেখতে পাচ্ছেন এইচপি ব্র্যান্ডের মধ্যে কিন্তু রয়েছে। এই যে পিসিগুলা বিভিন্ন ধরনের হচ্ছে, বিভিন্ন জায়গায় যখন বড় বড় প্রজেক্ট হয়, এরপরে কিন্তু পিসিগুলো সেল করে দেয়। আমরা এগুলো কিনে নিয়ে আসি, দেন আপনাদেরকে বিভিন্ন প্রাইসে সাপ্লাই দিয়ে থাকি। আমাদের প্রোডাক্টের কোয়ালিটি এবং হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু খুব চমৎকার থাকবে। সারা জীবনের আপনি পাবেন হচ্ছে, মানে আজীবনের আপনি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং 1 মাসের কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। মানে আমার কাছ থেকে এমন একটা পিসি আপনি নেবেন, 1 মাস বাসায় বসে চালাবেন, যদি আপনার কাছে সমস্যা মনে হয়, যে কোনো প্রবলেম মনে হয়, আমাদের কাছ থেকে কিন্তু আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেখতে পাচ্ছেন, বিস্তারিত জানতে যোগাযোগ করুন।